Good morning friends, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো সকালবেলা উঠেই ব্রেকফাস্টের জন্য রুটি করছি। আজ অনেক দিন বাদে রুটি করেছি, রুটি আর আলুর তরকারি করছি। আর এখন অনেক সকাল সকাল উঠি তো খুব খিদে পেয়ে যায়, ছাতু মুড়ি খেলেও যেন ভীষণই খিদে পেয়ে যায় একটা বাজতে বাজতে। সেই জন্য ভাবলাম যে আজকে যখন বৃষ্টি হচ্ছে তো একটুখানি রুটি করে নিই। তো রুটি না পরোটা করব, আর আলুর তরকারি করে ফেলেছি। তো হাজব্যান্ড খেয়ে যাবে, আর ছেলে চলে গেছে স্কুলে। ওকে বাটার দিয়ে চিনি দিয়ে পরোটা দিয়েছিলাম, আর মিষ্টি ছিল সেটা দিয়েছি। তো সেটা নিয়েও চলে গেছে। ও চলে গেছে মানে কি আমিই ছেড়ে দিয়ে এসেছি। আর যেহেতু যে হাজব্যান্ড দেরি করে বেরোচ্ছে, সেহেতু ও যদি বেশি সকালে যায় তাহলে ও না খেয়েই চলে যায় বা ছাতু খেয়েই যায়। যেহেতু আজকে দেরি করে যাবে তো ভাবলাম আমাদেরও খিদে পেয়ে গেছে, তাই একবারে করেই ফেলি। ও বলেছিল যে জ্যাম আর মিষ্টি দিয়ে পরোটা খেয়ে যাবে, কিন্তু না, আমি কোনো মিষ্টি দিয়ে রুটি বা মিষ্টি দিয়ে পরোটা, পায়েস মানে দিয়ে পরোটা রুটি এগুলো কিছু খেতে পারি না, আমার খুব গা পাকায়। তো আমার পরোটা টরোটা হলে একটু ঝাল ঝাল তরকারি চাই, তাই জন্য ঝাল ঝাল করে আলুর তরকারি করে নিয়েছি। আর আলুর তরকারি দিয়ে কিন্তু পরোটা খেতে খুবই ভালো লাগে। তো চল আমার ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, ওকে খেতে দিয়ে দিয়েছি। এবার আমি একটু খেয়ে নিই, খেয়ে বাসি কাজগুলো সারবো। তো দেখো আমার বিছানাপত্রের কী অবস্থা, এত জোর খিদে পেয়ে গেছে, আগে খেয়ে নিলাম এই জন্য। দেখো এবার পরিষ্কার করে নিয়েছি। আর এই ঘরেরও সেম বিছানার এই অবস্থা, জামা কাপড় রয়েছে, জামা কাপড়গুলো হচ্ছে কালকে তুলেছিলাম যে সেগুলো আর গুছানো হয়নি, তো এখন এগুলো গুছিয়ে দেখো বিছানা পরিষ্কার করে নিয়েছি। তারপরে দেখো রান্নার জন্য এখানে সব কেটে বেটে নিয়েছি। এখানে দেখো আলু ভাজা হবে ছেলের জন্য, পেঁপে সিদ্ধ দিয়েছি, আর পুঁই শাকের জন্য সব রকম সবজি কেটে নিয়েছি, ঝিঙাটা কেটে আলাদা করে রেখেছি, আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, আর সব সবজিগুলোতে জল দিয়ে রেখে দিয়েছি। মা হেঁটে আসবে, মাই রান্নাটা করবে, আমি বাইরের আদার্স কাজগুলো করে নেব ততক্ষণে, কেন কি আবার ছেলেকে 11টার মধ্যে আনতে যেতে হবে। এই মাঝখানে একবার ব্রেক দিয়ে দিলে না আর কাজের কোনো ইচ্ছা থাকে না। তো সবই বার করে রেখে দিয়েছি, মাছের মাথাটাও বের করে নিলাম। বাসন জমে গেছে, এগুলো সব ব্রেকফাস্টের বাসন। তো ব্রেকফাস্টের বাসনগুলো মেজে নেব, তাহলে কিছুটা হালকা হয়ে যাবে। আবার রান্না হবে, আবার অনেকটা বাসন বেরোবে। তো কিছুটা কিছুটা করেই মেজে নিচ্ছি, কেন কি পায়ে ব্যথাটা বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে যতই ওষুধ খাচ্ছি তাও কিন্তু একটু একটু পায়ে ব্যথাটা আমার হচ্ছেই কম বেশি। ওষুধ আমি মানে আবার নিজে নিজে বন্ধ করে দিচ্ছিলাম, যেহেতু পেন কিলার খাওয়াটা খুব একটা ভালো না, যে কারণে আমি গ্যাপ দিয়ে দিয়ে খাচ্ছিলাম। উনি 6 দিনের ওষুধ দিয়েছে, 6 দিনেরটা খাওয়া হয়ে গেছে, আর এক্সট্রা একটা পাতা কিনে রাখতে বলেছিল, যদি পায়ে ব্যথা বাড়ে বা কিছু তাহলে আবার খেতে। তো যেহেতু বাড়ছিল না সেহেতু খাচ্ছিলাম না, এখন আবার দেখছি দুদিন না খাওয়ার পরে দেখছি আবার পায়ে ব্যথাটা বাড়ছে। তো সেই জন্য বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে খুবই অসুবিধা হচ্ছে। তো চলো বাসনগুলোকে ভালো করে মেজে ধুয়ে নিই।
তো আমার বাসন ধোয়া কিন্তু প্রায় কমপ্লিট। আর এইদিকে একটু দেখাই, এদিকে দেখো মা পুঁই শাকটা মাছের মাথা দিয়ে প্রায় বসিয়ে হয়েই এসেছে। এখন জাস্ট একটু ঢাকা দিয়ে রাখবে, তাহলে হয়ে যাবে। আর এখানে আম ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছে।
গরমে।
কিন্তু টক ডাল খেতে খুবই ভালো লাগে, তো আমি বলি আম ডাল করতে, আমার তো আম ডাল খেতে ভীষণই ভালো লাগে। তো মা ওখানে রান্না করছে আর আমি এদিকে চলে এলাম ঘরটা মুছতে, কেন কি তাড়াহুড়ো করে ছেলেকে আনতে যেতে হবে। গতকাল লেট হয়ে গেছিলো, তো ছেলে বেরিয়ে একটু ভয় পেয়ে গেছিলো যে মা কেন আসছে না, চোখ মুখ গিয়ে দেখছি কালো করে ফেলেছে, মানে কান্না কান্না ভাব। তো যাই হোক চলো তাড়াতাড়ি কাজটা সেরে নিয়ে আবার ওকে আনতে যেতে হবে। তারপরে দেখো এখানে আমি মাছটা ভাজা করে নিচ্ছি, দু পিসই মাছ ছিল, তো দু পিস মাছ ভাজা করে নিচ্ছি। এই দু পিস মাছের আর কি ঝোল করব, আর পেঁয়াজি করে নিয়েছি। আর এখানে দেখো কিছুটা বাসন জমে গেছে, এই বাসনগুলো আবার মেজে নিতে হবে। আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই আজকে কী কী রান্না হয়েছে। সব দেখো পরিষ্কার হয়ে গেছে। আর যে রান্না হয়েছে ভাত, ভাতটা বেশ নরম হয়ে গেছিলো, তাই দুটো গামলায় ঢেলে রেখে দিয়েছি আলাদা আলাদা করে। আর এখানে হয়েছে মাছ ভাজা হয়েছে, পেঁয়াজি হয়েছে, বরের পেঁয়াজি মাখাটা রেখে দিয়েছি, এলে ওকে ভেজে দেবো। পেঁপে সিদ্ধ হয়েছে, আলু ভাজাটা ছেলের জন্য হয়েছে। আর এখানে টক ডাল হয়েছে। এটা হচ্ছে পুঁই শাক মাছের মাথা দিয়ে। কাজকর্ম সেরে যেই লাঞ্চ করতে বসলাম, অমনি flipkart থেকে কল এসেছে যে আমি যেটা অর্ডার করেছিলাম সেই পার্সেলটা কাল ডেলিভারি হওয়ার কথা ছিল, তো আজই ডেলিভারি হয়ে গেছে। যাক ভালোই হয়েছে, যদি যাওয়ার আগে পাল্টানো থাকে তো পাল্টাতেও পারবো। তো কী অর্ডার করেছিলাম সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো, তো চলো আগে পার্সেলটা নিয়ে আসি। তো ক্যাশ ছিল না, গুগল পে করে দিলাম। তো একবারে ইভিনিংয়েই চলে এলাম বন্ধুরা। খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়েছিলাম। আর এখন তো গাছে জল দিতে হচ্ছে না, বৃষ্টি হচ্ছে বলে। শুধু জামা কাপড়টা ছাদ থেকে নামিয়ে আনলাম। এমন বৃষ্টি নামলো, আবার জামা কাপড় আনতে গিয়ে পুরো ভিজেই গেলাম। তো এখানে ছোলা সিদ্ধ বসিয়ে দিয়েছি, ম্যাডাম পড়াতে এসেছে। এখানে দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লেবু চিপে শসা দিয়ে ম্যাডামের জন্য মেখে দিচ্ছি। ম্যাডাম চাটা খেতে চায় না, আর ঠান্ডা বলে গ্লুকন-ডিও দিচ্ছি না। আর আমাদের জন্য দেখো এখানে মুড়ি মেখেছি আর পেঁয়াজি ভেজেছিলাম হাজব্যান্ডের জন্য, তো কিছুটা খেয়ে যায় কিছুটা ছিল, তো চলো খেয়ে নিই। তো flipkart থেকে কী এসেছে দেখাচ্ছি, তার আগে দেখো একটা জুতো কিনেছিলাম সেদিন হাঁটতে গিয়ে, জুতোটা পছন্দ হয়েছিল কিনেছিলাম। কালারটা কিনে ভাবছি যে এটা তো কাদাতে গেলে পরে বা ইয়েতে গেলে পরে কালো হয়ে যাবে। তো যাই হোক, এখন আর চেঞ্জ করতে যাব না, যেটা পেয়েছি সেটাই নিয়ে নিয়েছি। আর জুতোটা বেশ হালকা, খাদিমস থেকেই নিয়েছি, আমাদের বাড়ির সামনেই মানে বাজারেই দোকান আছে, সেখান থেকেই নিয়েছি, দূরে আর কোথাও গেলাম না। আর flipkart থেকে দেখো আমি তো খুলে দেখেছি, তোমাদেরকে দেখাচ্ছি। একটা কুর্তি অর্ডার করেছিলাম, বেশ ভালোই, খুব কম দামের মধ্যে কুর্তিটা পেয়ে গেছি। তো এখন আবার দেখছি দামটা বাড়িয়ে দিয়েছে, ভেবেছিলাম এটা চেঞ্জ করে একটা নেব।
অন্য
সত্যি সত্যি যতগুলো বেশিরভাগ কুর্তি আমার পিঙ্ক কালার হয়ে যাচ্ছে, হাজব্যান্ড যত না করে পিঙ্ক নিতে না, আমার দেখি ততই বেশি পিঙ্ক চলে আসছে। তো এখন তো দামটা বাড়িয়ে দিয়েছে, সেজন্য আর চেঞ্জ করা যাবে না। তো দেখো হাতাটা বেশ নতুন স্টাইলের, হাতাটা পরলে পরে বোঝা যাচ্ছে, এমনি বোঝা যাচ্ছে না। আর দামটাও খুব কম, 400 টাকা নিয়েছে। আর এখন দেখছি 700, 650, 649। এখানে কালার মনে হচ্ছে, তবে কিন্তু এটা রেড না, পিঙ্ক। আর flipkart-এ যে কালারগুলো দেওয়া থাকে সেগুলোর মধ্যে এটার মধ্যে একটু তফাতই হয়ে যায় আনার পরে। তো যাই হোক, চলো ভিডিওটা আজকে এই অবধি থাকুক। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার জুতোটা ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।